একজন লোককে অপহরণ
টাকা টুকা কিছু নেই।
ভাই,
টাকা বাবু তার সাথে
দর্শক শ্রোতা, পাপ কখনোই বাপকেও ছাড়ে না, এটা কিন্তু আমাদের মুরব্বীদের কথা, তার সাজা ভোগ করতেই হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক, আপনারা শুরু থেকে ছোট্ট ভিডিও ক্লিপের অংশ বিশেষ দেখেছেন হয়তো আপনারা। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের দেশে এমন এমন কিছু মানুষ আছে, তাদেরকে চিনতে হলে আমাদের হয়তো বহুরূপী মানুষ হতে হবে। দর্শক, এখন ধরা পড়ার পরে যে তথ্য বের হয়ে আসলো সাধারণ জনগণের চাপে, এবং তাদেরকে ধরে যখন এমন মায়ের তারা খেয়েছে এবং মায়ের দেওয়ার পরে তারা সকল সত্য কথা বলে দিয়েছে। প্রিয় দর্শক, তারা একটা অপহরণ কেসে আসছিল, তারা একটা উদ্দেশ্য নিয়ে আসছিল। তাদের উদ্দেশ্য ছিল খুবই দুর্ভাগা উদ্দেশ্য। যার উদ্দেশ্য এসেছিল সে যদি তাদের কাছে ধরা পড়তো, হয়তোবা জীবনের নিঃশ্বাসটা তার শেষ নিঃশ্বাস ত্যাগ করা লাগতো। দর্শক, হাতে নাতে সাধারণ জনগণ তাদেরকে টার্গেট করে ধরে ফেলে। আর এখন তারা বলছে তারা নাকি ছাত্রলীগ করত, তারা নাকি ছাত্রলীগের সহযোগিতা ছিল। প্রিয় দর্শক, তারা এখন বলতেছে যে আমরা কোনো কাজে আসছিলাম না, আমরা এখানে পালাইতে আসছিলাম। পাঁচজন যুবক ছেলে, ইয়াং ছেলে, তাদের হাতে বিভিন্ন ধরনের মেশিনপত্র ছিল। আপনারা বিভিন্ন গণমাধ্যমে হয়তো এই ভিডিওটি দেখেছেন। দর্শক, তারা এখন ধরা পড়ার পরে যে তথ্য দিতেছে তারা কিছুই জানে না। তাদেরকে নাকি কেউ একজন দেখা করতে বলছিল, তাদেরকে নাকি কেউ একজন কিছু টাকা দিতে চেয়েছিল। আপনারা বলেন কিসের জন্য তাদেরকে টাকা দেবে? তবে ওখান থেকে এমন কিছু তথ্য এসেছে যেটা তাই সেই তথ্যের সাথে তাদের কথার মিল হয়ে যায় এবং অনেকটাই মিল পাওয়া যাচ্ছে। তারা বলেছিল যে আমাদেরকে কিছু টাকার বিনিময়ে একটা কাজ করতে বলেছিল। যেমন অনেক সময় আমাদের ক্ষেত্রে দেখা যায় যে আপনি যদি কারোর কাছে কোনো টাকা পান, সে যদি আপনার কোনো সেই অর্থগুলো ফেরত না দেয়, তখন সেখানে জোর করতে হয়, জুলুম করতে হয়, সেই জোরপূর্ব করে তাদের কাছে টাকা উঠাইতে হয়। এরকমের একটি ঘটনা এখানেও ঘটেছে। তাদেরকে শুধুমাত্র আনা হয়েছিল যে তাদেরকে কিছু ভয়ভীতি দেখাইয়ে যাতে তাদের কাছ থেকে টাকাগুলো তোলা যায়। শুধুমাত্র টাকা তোলার জন্যই তাদেরকে হায়ার করে এনেছিল। কিন্তু এখানে আসার পরে ঘটনা ঘটে যায় উল্টো।
তাদের সাথে যে কথা ছিল যে টাকা তুলে তোমরা তোমাদেরটা নিয়ে যাও আর আমাদেরটা আমাদের দিয়ে যাও, কিন্তু না, মূল টার্গেট ছিল সেই টাকাওয়ালাদের। যখন সেই টাকার মালিকদেরকে টাকা উঠিয়ে দিতে গেছে তখনই তাদেরকে ধরে তাকে নিয়ে আসতেছে, অর্থাৎ অপহরণ কেস ছিল এটা। সাধারণ জনগণ টের পাইয়ে পুলিশ প্রশাসনকে ডেকে ওখানে ঘটনাস্থলে তাদেরকে হাতে নাতে ধরায় দেয়। এই হচ্ছে আমাদের বর্তমান বাংলাদেশের পরিস্থিতি। কিছু দায়িত্ব দিছে সাধারণ জনগণের যাতে কোনো ক্ষতি না হয়, সাধারণ জনগণের যাতে উপকার হয় সেই ধরনের কাজ করার জন্য। দর্শক শ্রোতা, আমি আর বেশি কথা বাড়াইতে চাই না, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। আর এই ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।
লোককে অপহরণ
কোনো টাকা টুকা কিছু নেয়নি, কোনো টাকা টুকা কিছু নেয়নি।
ভাই, একটু
আমরা একজনের কাছে টাকা পাবো, তার সাথে।